আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে নতুন আরও একটি ব্লগ। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো ভিডিওর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো যে আমি কোথাও ঘুরতে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি তোমাদের সবার অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতেই তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপরে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। টানা কয়েকদিন বৃষ্টির পর আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর রোদ উঠেছে। তো রোদ্রোজ্জ্বল এই আকাশ পেয়ে আমার হাজব্যান্ড আমাকে বলল যে চলো কোথাও থেকে ঘুরে আসি। তো আমার তো এক্সাম শেষ, আর তেমন কোথাও ঘুরতেও যাওয়া হয়নি, সেজন্য ভাবলাম যে একটু ঘুরে আসি। তো সকাল সকাল রেডি হয়ে তারপরে বের হয়ে গেলাম। তো আমি যেহেতু আর কিছুতে চড়তে পারি না, বাস তারপরে হচ্ছে মাইক্রো, তো এগুলোতে আমি জার্নি করতে পারি না, সেজন্য বাইকে হচ্ছে আমার একমাত্র ভরসা। তো যাই হোক, আশেপাশে একটু ঘোরাঘুরি করি আর কি, বাইকে যতটুকু পর্যন্ত আর কি যাওয়া যায় ততটুকু এর মধ্যেই ঘোরাঘুরি করি। তো আজকে আমরা যাব হচ্ছে রংপুর। আর রংপুরে প্রথমে যাব একটা আত্মীয়র বাসায়। তো ওখানে কিছুক্ষণ থাকার পরে তারপরে হচ্ছে রাত্রিবেলা একটু ঘোরাফেরা করে তারপরে বাসায় চলে আসব। তো রাস্তায় বের হওয়ার সময় দেখলাম যে কিছু জায়গায় রোদ, আবার দেখা গেছে যে অনেক জায়গায় বৃষ্টি পড়তেছে। তো এভাবে করে পুরো রাস্তাটা আমরা গেছি। আর আমাদের পৌঁছাতেও বেশি সময় লাগেনি, যেহেতু রাস্তা একদম ফাঁকাই ছিল বলা চলে, তেমন কোনো ভিড় ছিল না রাস্তায়। তো আমরা এক থেকে দেড় ঘন্টার মধ্যেই আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো আমি যখন ভয়েস ওভার করতেছিলাম তখন হচ্ছে আমার মিঠু অনেক বেশি চিল্লাচিল্লি করতেছিল। প্লিজ তোমরা এই সাউন্ডগুলো একটু স্কিপ করিও, কেউ কিছু মনে করো না। ওরা আমার কথা শুনলেই দেখা যায় যে ওরা চিল্লানো শুরু করে দেয়। তো ভিডিওর এই অংশে তোমরা যে জায়গাটুকু দেখতে পাচ্ছ এটাকে বলে তিস্তা নদী। আর আমরা এখন তিস্তা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। গত একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আমি যে নদীটা শেয়ার করেছি সেটাই হচ্ছে এই তিস্তা নদী। তো এই তিস্তা নদীর পানি কিন্তু একদম সরাসরি ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়ার গঙ্গা নদীর পানি এগুলো সব। তো তোমরা কারা কারা তিস্তা নদীর সম্পর্কে জানো বা তিস্তা নদীর নাম জানো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও। এটা কিন্তু আমাদের বাসা থেকে বেশি দূরে না, বেশিক্ষণ লাগে না তিস্তা নদীতে আসতে। আর হচ্ছে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটাতে তোমরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আর সত্যি ওই ভিউটা এত সুন্দর মনোরম ছিল যেখানে আসলে নিজের চোখে না গেলে বা নিজের চোখে না দেখলে সেটা বিশ্বাস করা যায় না। খুবই সুন্দর একটা ভিউ ওখানে গেলে পাওয়া যায়। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর সেটা আসলে নিজ চোখে না দেখলে কখনোই মানে ফিল করা যাবে না।
তো বন্ধুরা যাই হোক, আমরা হচ্ছে চলে আসছি আমাদের আত্মীয়র বাসার কাছাকাছি যে বাজারটা আছে সেই বাজারে চলে আসছি। তো এখান থেকে কিছু মিষ্টি কিনবো। তো আমার হাজব্যান্ড গেল এখানে গাড়িটা দাঁড় করিয়ে রেখে, আর আমি হচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো আমার আত্মীয়র বাসায় গিয়ে সেরকম ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, কারণ ওখানে গিয়ে আমার ভিডিওর কথা আমি ভুলেই গেছি। তো ওইখানে যারা ছিল তাদের সঙ্গে সুন্দর কিছু সময় কাটিয়েছি। তো তারপরে আমরা হচ্ছে আমাদের আত্মীয়র বাসা থেকে ব্যাক করেছি সন্ধ্যার কিছুক্ষণ আগে। তো এরপর আমার হাজব্যান্ডের দুজন ফ্রেন্ড আসছিল, তো ওদের সঙ্গে আমরা একটু দেখা সাক্ষাৎ করলাম। তারপরে ওরা আমাদেরকে নিয়ে চলে আসলো কাচ্চি ভাইয়ে। তো এটা রংপুরে বেশি দিন আগে হয় নাই, এই রিসেন্ট এই কাচ্চি ভাই, তারপরে হচ্ছে কাচ্চি ডাইন এগুলো হয়েছে। তো এখানে আমার আসা হয় নাই, এখানে আমার হাজব্যান্ড আসছিল। তো অনেক সুন্দর নাকি, শুধু শুনতাম সবার কাছে। তো যাই হোক, কাচ্চি ডাইনে যাওয়া হয় নাই, আজকে প্রথম কাচ্চি ভাইয়ে আসলাম। তো কাচ্চি ভাইয়ে এসে যেটা দেখলাম যে মোটামুটি ভালোই ছিল পরিবেশটা, খারাপ না। তো এখানে আমরা এখন খাওয়া দাওয়া করে নিব। আর যেহেতু আমরা মেহমানের বাসা থেকে একদম ভরপেট খাওয়া দাওয়া করে আসছি, তো সেরকম খাওয়া দাওয়ার কোনো মানে এনার্জি ছিল না। তারপরেও হচ্ছে যেহেতু আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আসছে, তো ওরা অনেক জোরাজুরি করার কারণে আর কি এখানে খাওয়া দাওয়া করতে আসলাম। তো এখানে হচ্ছে খাবার দাবার প্যাকেজ অনুযায়ী কিনলে খাবারের রেটটা একটু আর কি কম পাওয়া যায়। আর এই তো এখন আমরা খেয়ে নিচ্ছি। আজকের খাবারে ছিল প্লেন পোলাও, মুরগির রোস্ট আর হচ্ছে বোরহানি ছিল সাথে। তো যাই হোক, খাবার দাবার অনেক মজাই ছিল, খারাপ ছিল না, ভালোই লেগেছে আমার কাছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা একটু নিচে নামলাম। নিচে এরই মধ্যে আমরা হচ্ছে আইসক্রিম খেয়েছি, তারপরে একটু শপিং মলগুলোতে একটু ঘোরাঘুরি করেছি। তো তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন আমরা হচ্ছে বাসার দিকে রওনা হয়ে যাব। তখন রাত প্রায় বাজে নয়টা কি দশটা হবে এরকম। তো এখন আমরা যদি রওনা দিই তাহলে আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে বারোটার কাছাকাছি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।